হাই এভরিওয়ান, যাদের ভিডিও কোয়ালিটি ফুল হচ্ছে না তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে আমার একটা দারাজ থেকে কি পার্সেল আসলো তো আমি দেখি। তো আমি হচ্ছে দারাজ থেকে একটা পার্সেল আসছে সেটার জন্য যাচ্ছি। তো আমি দৌড়ে কিছুক্ষণ নামার পর আমি একটু এক্সাইটেড হয়েছিলাম, যে কারণে হচ্ছে একটু আবার আসতে গেছি। তো যাওয়ার পরে এসে দেখি যে না আসেনি। সে তো আমাকে ফোন দিয়েছে, সে নিচে আছে, কিন্তু এসে দেখলাম নাই। ভাই কথা দিয়ে আবার কথা আর কি, হ্যাঁ মিথ্যে কথা বলছে। যাই হোক, আর সে হয়তো আশেপাশে আছে, আমি খুঁজতেছি। তো খোঁজার পরে এদিকে দেখি যে আমাদের হচ্ছে দারোয়ান আঙ্কেল আসলো। আসার পরে বললো যে না এদিকে তো কই, ও একটা সাইকেল নিয়ে সে। আমি বললাম জানি না, আমি তো দারাজ অর্ডার দিছি, কি নিয়ে আসবে সেটা জানি না। তো তারপর দেখেন ওই যে ভাইয়াটা আসতেছে। তো আসার পর হচ্ছে আমি ভাবলাম যে এইটাই, পরে ওই আর কি নিয়ে আসতেছেন। তো আমি তো খুবই এক্সাইটেড যে দেখি কেমন হবে দারাজ থেকে। আমি আগেও অর্ডার করেছি, কিন্তু এখন অর্ডার করলাম দেখি, কারণ বলা তো যায় না, দারাজে তো অনেকজনের প্রোডাক্ট থাকে। তো আমি নিয়ে তারপর হচ্ছে ওনাকে পেমেন্টটা করে দিলাম। আমি যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিয়েছিলাম, এর আগে আমি পেমেন্ট করে দিয়েছিলাম আগেই, কিন্তু এখন আমি দেখলাম যে না, ক্যাশ অন ডেলিভারিতে অ্যাকসেপ্ট করেছে। সো আমি এই জন্য ক্যাশ অন ডেলিভারিতে রাখছি যে আচ্ছা আনার পর দেখি, আসলে দেখা যায় না ওইখানে তো দেখা যায় না, এই জন্য আমি এখন রুমে নিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে দেখবো এর ভিতরে কী এমন প্রোডাক্টটা দিয়েছে। তো সকলেই কিন্তু আমার পাশে থাকবেন, ভিডিও কিন্তু স্কিপ করবেন না। সো তারপরে হচ্ছে আমি এখান থেকে আবার একটু উঠে আস্তে আস্তে আর কি উঠেই যাচ্ছি। যার পর আসলে যাদের ভিডিওতে খুব বেশি মানে অন্ধকারে, যাদের সবারই বাসায় তো আর আলো বাতাস থাকে না, আমার বাসায় মোটামুটি আলো বাতাস অনেক আছে, কিন্তু তারপর আমি আর নিচে আর কি যে যখন রাত্রে বা কখনো যদি মনে হয় তাহলে তখন ই করবো। আমার একটা স্ট্যান্ড আছে, এটা আমি অনেক আগেই নিয়েছিলাম, মনিটাইজেশন পাওয়ার আগেই নিয়েছিলাম। সো এটা হচ্ছে এখন একটু অর্ডার করেছি, দেখি কেমন। দেখুন এটা সেট করতেছি। তো সেট করার প্রসেসটা কিন্তু অনেক ভালোই, কারণ হচ্ছে দেখা যায় যে এখানে সব কিছু দেওয়া না থাকলে আমরা তো সবাই বোঝাই যায়। তো আমি এটা হচ্ছে একটু সরিয়ে নিলাম স্ট্যান্ডটা রাখার জন্য। তো আমি এখন দেখবো যে আমার হচ্ছে রিং লাইট যেটাকে বলে সেটা কেমন। এখানে হচ্ছে কেবল, তারপর হচ্ছে সেট করব যেহেতু, তো তারপর দেখে নিলাম আস্তে আস্তে আর কি সেট করে নিচ্ছি। এটা একটু টাইট দিয়ে নিলাম নাটটা। তো তারপর এখানে একটু আমার জায়গাটা খুবই ছোট হয়ে গেছে, এটা যে খুললাম, এটা খুলছি, এটা লাগানোই হবে না, কারণ হচ্ছে এটা সেট করার আগে এরকম মুখটা হচ্ছে আটকানো থাকে। তো তারপর আমি দেখেন যাদের হচ্ছে বাসায় অন্ধকার তাদের জন্য হচ্ছে রিং লাইটটা বেস্ট হবে। যারা হচ্ছে ব্লগার তাদের জন্য, ইউটিউবার তাদের জন্য খুবই ভালো হবে। এবং আমি কিন্তু এই রিং লাইটটা দারাজ থেকেই অর্ডার করেছিলাম এবং খুব অল্প প্রাইসেই নিয়েছিলাম। আমার কাছে অল্প প্রাইস মনে হয়েছে, কারণ আমি যদি এটা মার্কেটে কিনতে যাই তাহলে দামটা দেখি বেশি চাই। আসলে অনেক প্রোডাক্ট আছে যেগুলো দারাজে অনেক কমে পাওয়া যায় এবং ইউনিক পাওয়া যায়। তো মার্কেটে আমি দেখি না, আমি গিয়েছিলাম মার্কেটে, বলছে যে দারাজ থেকে নিয়ে নিয়েন, তো এই জন্য আমি ওখান থেকেই নিয়ে নিলাম। তো আমার এটার প্রাইস হচ্ছে আটশো চুয়ান্ন টাকা, আমার হচ্ছে ডেলিভারি সব কিছু দিয়ে আটশো চুয়ান্ন টাকা নিছে। সো লাইটটা কিন্তু খুবই ভালো। তারপর হচ্ছে পাওয়ারটা আসতে, তারপর হচ্ছে বাড়ানো যায়, কমানো যায়, খুবই সুন্দর। স্ট্যান্ডটা মোটামুটি অনেক শক্তপোক্ত আছে। আমি তো ভেবেছিলাম যে হয়তো ভাঙা বের হবে, তারপরে এভরিথিং কত কিছু, কারণ আমরা একটা কিছু দেখি যে আমাদের ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাদের ভিডিও, একটা ভিডিও মেক করব কত কষ্ট করে, তারপর হচ্ছে এডিটিং করব, কত কিছু করব, সময় ব্যয় করব, যদি সেটা কোয়ালিটি না হয় তাহলে কেমন হয়। আর ফেসবুক সবসময় সাজেস্ট করে যে আপনি ক্লিয়ার এবং সুন্দর ভিডিও দেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।